নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো কুমড়োর আতির বড়া। এরকম দুপুরে গরম গরম কুমড়োর আতির বড়া হলে ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে। তাহলে চলো বানিয়ে দেখানো যাক কুমড়োর আতির বড়া। কুমড়োর আতির বড়ার জন্য বেশ একটা বড় কুমড়ো নিয়ে নিয়েছি, যেখানে অনেকটা পরিমাণে কুমড়োর আতি আছে। এখন ছুরি দিয়ে কুমড়োর আতিটা কেটে নেব। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর নিচে যে আরেকটু নরম কুমড়োর আতি আছে, চামচ দিয়ে এটা বার করে নিলাম। কুমড়োর আতিটাকে এখন ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তাহলে বড়া ভাজতে সুবিধা হবে। একটা বাটির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে, দানাগুলো বেছে ফেলে দিলাম। এরপর কুমড়ো আতিগুলো জল থেকে একটু চিপে চিপে তুলে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কুমড়োর আতি, তার সাথে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 5-6টা লঙ্কা কুচি, হাফ চামচ চালের গুঁড়ি আর এক বাটি মতো বেসন। এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি আর হাফ চামচ কালো জিরে। আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই সব কিছু ভালো করে আতির সাথে মিশিয়ে নেব। মাখাটা খুব শুকনো হয়েছিল, তাই এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটি মতো জল। জলটা দেওয়ার পর আবারও ভালো করে মেখে নেব। তো ভালো করে মাখা হয়ে গেছে। চালের গুঁড়িটা ভেজার জন্য 10 মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। 10 মিনিট পর এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি মিশিয়ে নিয়েছি। এখন বড়াটা ভেজে নেব, সেই জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলটা ভালো করে কড়াই চারদিকে লাগিয়ে নিলাম। এখন ওই মাখা থেকে ছোটো ছোটো বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেবো। কুমড়োর বড়া ভাজার পর নরম হয়ে যায়, তাই অবশ্যই একটু এর মধ্যে চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়োটা দিলে কুমড়োর বড়াটা বেশ মুচমুচে হবে। আর এরকম মেখে রেখে দিলে খাবার সময় গরম গরম ভেজে নিলে খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়ার এক পাশটা ভেজে নেব। বড়ার এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন বড়াটা উল্টে দেবো।
বড়া দুই পিঠটা লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ছেঁকে বড়াটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম কুমড়োর আতির বড়া ভেজে খেও, খেতে দারুণ হয়। recipe ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও। একই রকমভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। বড়াগুলো সব ভেজে নিয়েছি, তেলটা ছেঁকে বড়াগুলো নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ মুচমুচে কুমড়োর আতির বড়া। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।